আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানায় শুরু করছি আজকের গণিত সলিউশন ক্লাস। তোমাদের 16 তারিখের যে গণিত দ্বিতীয় সেশনের এক্সাম, সেটার চলো প্রশ্নপত্র দেখে নেই। প্রশ্ন আসছে এবার সেশন 2 কাজ নাম্বার 3। তোমাদের কি করতে হবে? বস্তুর পরিমাপ ও ঘনকের মডেল তৈরি। তোমাদের জন্য নির্দেশনা দেওয়া আছে। 1, তোমাদের বাসায় থেকে একটা বাক্স নিয়ে আসতে হবে, বাক্সটির নাম লিখতে হবে। 2, তোমার বস্তুটি কি আয়তাকার ঘনবস্তু নাকি ঘনক? তুমি যে বাক্সটা নিয়ে আসছো সেটা ঘনবস্তু না ঘনক, সেটা তোমাকে উত্তরের সপক্ষে যুক্তি দিতে হবে। তোমার বাক্স যে বাক্সটা নিয়ে আসলা সেটার তল সংখ্যা কত সেটা লিখতে হবে। প্রত্যেক তলের দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল বের করো। বস্তুটির দৈর্ঘ্য সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই ছিল তোমাদের কাজ। 5 নম্বরে বলছে অন্য কোনো পদ্ধতিতে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। 5 ও 6 নংয়ের ফলাফল যাচাই করো, মানে 5 এবং 6 ফলাফল সঠিক আছে কিনা দেখতে হবে। তোমার নিয়ে আসা বাক্সটির ভেতরে সর্ববৃহৎ আকারের ঘনক সর্বোচ্চ কয়টি রাখা যাবে, অথবা তা নিয়ে আসা বস্তুটি যদি ঘনক হয় তাহলে রুবিক্স কিউবের 3 × 3 × 3 আকারে কি হবে, প্রতিটি ছোট ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করতে হবে। প্রশ্ন নম্বর 7। 7 নং প্রশ্নে তুমি যে আকৃতির ঘনক পেয়েছো কাগজ দিয়ে মেপে তার একটি মডেল তৈরি করো। কিভাবে মডেল তৈরি করছো তার বর্ণনা লিখে রাখবে এবং সেশন 3-তে উপস্থাপন করবে। যে কোনো দুইটি ভিন্ন তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। 9, সমগ্র তলের ক্ষেত্রফল সাপেক্ষে বস্তুটির প্রতিটি তলের ক্ষেত্রফলের শতকরা অনুপাত নির্ণয় ও শতকরা গ্রিডে উপস্থাপন করো। যাই হোক, এইখানে তোমাদের বিস্তারিত নির্দেশনা দিয়ে আছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিবা। চলো চলে যাই তোমাদের সলিউশন। প্রথমে মূল্যায়ন কেটা হবে তোমাদের 16 তারিখ নভেম্বর। নাম লিখবা, শ্রেণী শাখা লিখে কাজ তোমাদের 3, কি করতে হবে? বস্তুর পরিমাপ ও ঘনকের মডেল তৈরি। প্রথমে তোমাকে এই যে তুমি ধরো বাসা থেকে এমন একটা বাক্স নিয়ে আইছো। এখন তোমার 1 নম্বর প্রশ্ন ছিল তোমার নিয়ে আসা বাক্সটির নাম লেখো। তাহলে তুমি এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, তাহলে তোমার ১ নম্বর উত্তর, আমার নিয়ে আসা বাক্সটির নাম, এটা একটা বাক্স, তাহলে আমরা নাম দিতে পারি টয় বক্স, মানে খেলনা বাক্স, খেলনা এটার ভিতর নিয়ে আসা হয়েছে এরকম একটা বাক্স বলতে পারি। এবার প্রশ্ন নম্বরে ২ তোমাকে কি বলছিল, তোমার বস্তুটি কি আয়তাকার ঘনবস্তু নাকি ঘনক? তুমি বলবা আমার নিয়ে আসা বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান, কাজেই এটি ঘনক, কারণ ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয়। ৩ নাম্বার, বাক্সটির তল সংখ্যা কত? আমরা জানি ঘনক আকৃতির বাক্সটির তল সংখ্যা ৬টি। প্রশ্ন নম্বর ৪, প্রত্যেক তলের দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল বের করো। তোমাকে এখন এটার কি ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রত্যেক তলের দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল নির্ণয়পূর্বক বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় বের করা হলো। তাহলে এবার তুমি কি লিখবা, আমার বাক্সটি ঘনক আকৃতির হয়, প্রতিটি তল সমান। তাহলে প্রতিটি তলের দৈর্ঘ্য সমান, প্রস্থ সমান, উচ্চতা, ধরে নিলাম এটা ৮ সেন্টিমিটার। তাহলে প্রতিটি তলের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, সেহেতু দৈর্ঘ্য ৮ প্রস্থ ৮, ৮ ৮ 64। সুতরাং বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল, এই বাক্সটার তল আমরা বলছি কিন্তু ৬টা, কয়টা তল? ৬টা। এই জন্য এখন ৬ গুণন আমাদের এই ক্ষেত্রফল দ্বারা গুণন হবে। এখন যদি ৬ গুণন 64 গুণ করা হয় তাহলে দেখো গুণফলটা আসছে 384 বর্গ সেন্টিমিটার। এই ছিল আমাদের ৪ নম্বর প্রশ্নের উত্তর। প্রশ্ন নম্বর ৫, অন্য কোনো পদ্ধতিতে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা যে পদ্ধতিতে নির্ণয় করেছি এবার এর বিকল্প কোনো এক পদ্ধতি। চলো অ্যান্সারটা দেখে নেওয়া যাক। অন্য কোনো পদ্ধতিতে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করে ৪ ও ৫ নং যাচাই করা হলো। তাহলে ঘনকাকৃতির বাক্সটির ধার এ সমান ধরলাম আমরা ৮ সেন্টিমিটার। সুতরাং বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6a² বর্গ সেন্টিমিটার। এখানে 6a এর মান কত ধরছি? ৮। 8 স্কোয়ার করলে কত হয়? 64। 64 8 গুণ করলে কত হয়? 384। সুতরাং ৪ এবং ৫ উভয় ক্ষেত্রেই সমান, অর্থাৎ 384 বর্গ সেন্টিমিটার। দেখো ৪ নম্বরেও আমাদের আসছে 384 বর্গ সেন্টিমিটার, ৫ নম্বরেও 384 বর্গ সেন্টিমিটার। তাহলে দুইটা সঠিক আছে। প্রশ্ন নম্বর ৬, তোমার নিয়ে আসা বাক্সটির ভিতরে সর্ববৃহৎ আকারে ঘনক রাখা যাবে অথবা এটা করতে হবে, অথবা তোমার নিয়ে আসা বাক্সটা যদি ঘনক হয় তাহলে রুবিক্স কিউব করতে হবে। তাহলে আমরা রুবিক্স কিউবের দিকেই যাচ্ছি। প্রতিটি ছোট ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আগে নির্ণয় করে নিতে হবে। এখানে কি আকারে আছে? 3 গুণন 3 গুণন 3 আকার। এই ঘনকের ধার ধরলাম আমরা এ। তাহলে প্রতিটি ছোট ঘনকের ধার এর ভিতরে রাখা যাবে কি? তাহলে এই এ কে আমাদের ভাগ দিতে হবে কি দ্বারা? 3 দ্বারা, তারপর স্কোয়ার, যেহেতু এগুলো বর্গাকার তাই স্কোয়ার। এখন আমরা জানি, এখন এইটাকে আমরা কি করব? 6 দ্বারা গুণন করব, আর এটাকে বর্গ করে দিলে এই বর্গ যায় স্কোয়ার উপর বসবে, ভাগ 3 স্কোয়ার করলে 9 হবে। এখান থেকে এখন এটাকে গুণন করে দিলে 6 এ স্কোয়ার প্লাস, এখান থেকে আমাদের হিসাব করলে আমাদের আসে হচ্ছে 2 এ স্কোয়ার ভাগ 3 বর্গ সেন্টিমিটার। এটা হিসাব করে নিলে এটাই আমাদের আনসার। 7 নম্বর প্রশ্নের উত্তর। 7 নম্বর কি বলছে? মডেল তো 7 নম্বর প্রশ্ন, তুমি যে আকৃতির ঘনক পেয়েছো কাগজ দিয়ে মেপে তার একটি মডেল তৈরি করো। কীভাবে মডেল তৈরি করেছো তার বর্ণনা লিখে রাখবে এবং সেশন 3 উপস্থাপন করবে। 7 নম্বর, ধরো আমরা রঙিন বা সাদা কাগজ দিয়ে মেপে তৈরি করতে হবে, মনে রাখতে হবে যেন প্রতিটি তল সমান হয়। তাহলে আমরা যে বাক্সটা নিয়ে আসছি এই মডেলে কাগজ দিয়ে আমরা একটা আঁকাবো, এটা যেন সমান হয়। নাম্বার 8, 8 নম্বর প্রশ্নে কি বলা আছে? যে কোনো দুইটি ভিন্ন তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। যে কোনো দুইটি ভিন্ন তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে যে কোনো দুইটি ভিন্ন তলের অনুপাত নির্ণয় করা হলো, ধরি প্রথম তলের দৈর্ঘ্য এ, প্রস্থ বি, সুতরাং ক্ষেত্রফল হবে এ বি বর্গ একক। আবার দ্বিতীয় তলের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ধরলাম ওয়াই, তাহলে এর ক্ষেত্রফল হবে এক্স ওয়াই, কারণ দৈর্ঘ্য গুণন প্রস্থ। প্রশ্ন মতে প্রথম তলের ক্ষেত্রফল ভাগ দ্বিতীয় তলের ক্ষেত্রফল ইকাল টু আমাদের কি হচ্ছে A B divided X Y, বা প্রথম তলের ক্ষেত্রফল যদি অনুপাতে প্রকাশ করে তাহলে is to দ্বিতীয় তলের অনুপাত, তাহলে A B is to X Y. 9 নম্বর তোমাকে কি বলছে দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল সাপেক্ষে বস্তুর প্রতিটি তলের ক্ষেত্রফলের শতকরা অনুপাত নির্ণয় করো ও শতকরা গ্রিডে উপস্থাপন করো। তাহলে এটাকে আমরা শতকরা প্রকাশ করে যে মানটা পাবো সেটাকে আবার গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে দেখো 4 নং হতে প্রাপ্ত প্রতিটি তলের ক্ষেত্রফল আমরা পেয়েছি 64 বর্গ সেন্টিমিটার, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল পেয়েছি 384 বর্গ সেন্টিমিটার। প্রতি তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা হিসাব কীভাবে বের করব? 64কে এই 384 দ্বারা ভাগ করে 100% দ্বারা গুণন করলেই কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে 16.67%। এখন এইটাকে আমরা কি করব, আবার গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। তাহলে এখানে দেখো ঘর সংখ্যা কত আছে, 64টা, এই যে 64টা। তাহলে এখানে আমরা এদিকে 8টা, এদিকে 8টা, 8 8টা 64টা বক্স করে এর ভিতর থেকে এই 64কে 100 দ্বারা ভাগ দিতে হবে। ভাগ দেওয়ার পরে তাকে আমরা 16.67 দ্বারা গুণন দিব, তাহলে সেটার মান আসবে 10.67। এই কারণে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 এবং এখানে 67, প্রায় 70%-এর কাছাকাছি। এটাও কালার করে দিতে হবে, তাহলে হয়ে যাবে আমাদের গ্রিড। তাহলে উক্ত এই শতকরাটাকে আমরা গ্রিডে প্রকাশ করলাম। তো এই ছিল কাজ 3, সেশন 2 এর কাজ 3 এর সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা কাজ 4 এর নিয়ে সমাধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।